Hello guys, bitla boyz, আমি liakat hasan jibon আপনাদের স্বাগত জানাচ্ছি। ওই স্বাগত জানাতে আজকে দেখার মতন কিছু নেই। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমাদের ফিফটি কে সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। আপনারা সাবস্ক্রাইব করছেন বিধায় আমাদের পঞ্চাশ কে, হ্যাঁ ফিফটি কে সাবস্ক্রাইবার হয়েছে আজকে। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। স্বপ্নও কোনোদিন কল্পনা করতে পারিনি যে ফিফটি কে সাবস্ক্রাইবার আমারও হবে, কারণ আমি তো কালো, বুঝছেন, কালো মানুষেরও ফিফটি কে সাবস্ক্রাইবার হয় নাকি। তো যাই হোক, খুব খুশি লাগতেছে আর আনন্দ প্রকাশ করার ভাষা খুঁজে পাচ্ছি না। খুব ভালো লাগছে, বুঝছেন, কারণ এর আগে কোনোদিন ফিফটি কে সাবস্ক্রাইবার হয় নাই, হয়েছিল এর আগে, এর আগে ছিল। আমরা সবসময় চেষ্টা করি একটা টিম হয়ে কাজ করতে। একটা টিম একসাথে কাজ করলে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়, সবাই একটা জিনিস বুঝতে পারে, সবাই একটা জিনিস ভালোভাবে বুঝে আমরা সেটাকে কাজ করতে পারি। তো আমরা যে একসাথে যারা কাজ করি তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এখন। শোন, ফার্স্ট আমি তোরা জিগাবো, বুঝছো, একটু ভালোভাবে বলবি এই সেই,
এই বেটা শুরু কর।
ওই সরি। তো দর্শক, এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের টিম মেম্বারের সাথে। তো এইগুলো হইলো আমার টিম মেম্বার। আরো কিছু আছে, কেউ স্কুলে, কেউ কলেজে, কেউ ঘুমায়, কেউ বিজি, কেউ ডেটিং এ, অনেক অনেক, বুঝতে পারছেন, অনেক। তো এই তোমার নাম কি?
হ্যালো গাইজ, bitla boyz পক্ষ থেকে আমি হিমেল। আসলে যে ছেলেটা আছে ওর থেকে আমি কয়েকদিন পর চ্যানেলটা কিনে নিব, চিন্তা করেন না। তো কথা হচ্ছে আমি বেশি দিন হয় না এই চ্যানেলে কাজ করা শুরু করছি, তো যতদিনই কাজ করছি না কেন যেটা বুঝলাম যে ইউটিউবে কাজ করাটা এত সোজা না। তো আপনারা আশায় আপনাদের আপনারা পাশে ছিলেন বলে আমরা ফিফটি কে সাবস্ক্রাইব পেয়েছি। তো আশা করছি বাকি যে সময়টা আমরা আসে তো আপনারা সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, যা যা লাগে আমাদের করবেন, অ্যান্ড যা যা দরকার পড়ে আমাদেরকে বলবেন, আমরা সব কিছু করবো ইনশাল্লাহ।
মানে আপনাদের যা যা দরকার লাগে, বাসার কাঁচামরিচ, বাজার সদাই যা লাগে ওকে বলবেন, ও করে দেবে। কি রে ভাই, মাইক তুলে যায়, বুঝলাম।
হে গাইস, আমি bitla boyz একজন মেম্বার মুস্তাফিজুর রহমান মিঠুন। আপনাদের দোয়ায় আমাদের ফিফটি কে সাবস্ক্রাইব হয়েছে। তো আমাদের ভিডিও বেশিভাবে ভালো ও ভালো করে দেখবেন।
Hello guys, I am Faisal Raj from Bitla Boyz. Faisal Raj, হ্যাঁ
বলো বলো,
অবশ্যই।
বলো বলো বলতে পারো। হ্যাঁ,
দুদিন আগে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, তাও আপনাদের
এখানে কি সাংবাদিকদের মতো কানের মধ্যে কি ব্লুটুথ করে হ্যালো হ্যালো শুনতে পাচ্ছেন আপনি? শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো,
হ্যাঁ শুনতে শোনা শোনা যাচ্ছে।
ছেলেটাকে বলতে দাও। বলো বলো।
দুদিন আগে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, তাও আপনাদের জন্য, আপনারা পাশে ছিলেন এই জন্য আমাদের পঞ্চাশ হাজার পেয়েছি। আসলে পঞ্চাশ হাজার কিছু না, সবই আপনাদের দোয়া। তো আশা করি ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন সাপোর্ট দিবেন, আমরা যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে হাসানো, যা সবাই করতে পারে না, কিন্তু আমরা ওটাই করার চেষ্টা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে ওরা কত মূল্যবান বক্তব্য দিল, তো সেই জন্য হলেও একটা লাইক মারবেন, ঠিক আছে? অনেক কষ্ট হয়েছে কথাগুলো বলতে ওদের। আমাদেরকে অনেকেই উইশ পাঠিয়েছেন দেশ থেকে, দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবার আমরা তাদের উইশ দেখাবো আপনাদের।
বিটলা বয়েজের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদের স্বাগতম, দোয়া করি আরো এগিয়ে যাও।
Well done, Bitla Boyz.
Fifty K সাবস্ক্রাইবের জন্য অনেক অভিনন্দন,
এভাবে এগিয়ে যাও।
আর হ্যাঁ, শীঘ্রই এক লাখ করো। Best of luck for that and treat পাওনা রইলো কিন্তু। Okay,
good luck.
Hi Jibon, তোর ফিফটি কে সাবস্ক্রাইবার হয়েছে, তোর জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ খুব শীঘ্রই তোর হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হবে। Best of luck.
Bitla Boyz, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আপনাদের উৎসাহের জন্যই আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারছি। আশা করি আজকের মতো, অতীতের মতো এবং ভবিষ্যতেও আমাদের পাশেই থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thanks a lot subscriber, bye.
Hello guys, আমি নাইম ইসলাম, বিটলা বয়েজের একজন সদস্য। গতকাল আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, এটা শুধুমাত্র আপনাদেরই জন্য। আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।
আমি অবাক হচ্ছি কেমনে এই চেহারা নিয়ে liakat hasan jibon কিভাবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পায়। আমি তো ভাবছিলাম যে বুনো পায়রা আগে পাবে। তো যাই হোক, আমরা আশা করি খুব তাড়াতাড়ি হচ্ছে জীবন একটা গার্লফ্রেন্ড পাবে এবং বিটলা বয়েজের সবাইকে শুভেচ্ছা।
অভিনন্দন bitla boyz, পঞ্চাশ কে সাবস্ক্রাইবার, আশা করি এক লক্ষ খুব শীঘ্রই হবে।
হ্যালো bitla boyz, কিভাবে তোমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল সেটা আমি কিচ্ছুতে বিশ্বাস করতে পারতাছি না। যাই হোক, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, তো এই জন্য আমি তোমাকে ধন্যবাদ দিয়ে বড় করতে চাই না। আর এক আমি আশাবাদী খুব শীঘ্রই তোমার এক লক্ষ সাবস্ক্রাইবার হবে, তারপর তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো। আর বিশ সেকেন্ড সময় দিছো, বিশ সেকেন্ড সময় কি আমার কথা বলতে লাগে সেটা তোমার জানা দরকার ভাই। আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটা ঘুরে আসো, তাহলে বুঝবা।
Hey Jibon, it's a great news for us যে তোমার সাবস্ক্রাইবার পঞ্চাশ হাজার ক্রস করেছে, আমরা খুবই খুশি হয়েছি। আর তোমার জন্য দোয়া রইল, তুমি এগিয়ে যাও, তোমার সাবস্ক্রাইবার অনেক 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 বাড়ুক।
Hello Bitla Boyz, finally Bitla বয়েজের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। সো বিটলা বয়েজের সমস্ত ভিউয়ার্সদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভ শুভকামনা বিটলা বয়েজকে সাপোর্ট করার জন্য, এবং liakat hasan jibon ভাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। এবং আশা করি সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও পাবো আমরা, আমাদেরকে আরও এন্টারটেনমেন্ট করো এবং তোমাকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। সো এগিয়ে যাও বহুদূর। Waiting for silver play button.
Yo bro, শুনছেন বিটলা বয়েজের নাকি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হইছে?
What the fuck, কবে?
এই তো আজকে না কালকে হলো।
ও ক্যামেরা।
Hey Bitla Boyz, congratulations! আপনাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। First of all, you deserve it and you deserve clap. Thank you so much. সত্যি ভালো ভিডিও বানায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। Okay, that's great. Exactly. Okay. আমার তো কেউ করে না,
আমার তো কেউ করে না, আমার তো কেউ করে না, আমার কেউ করে না। আচ্ছা, কেন? না না।
Hi, this is Kazi Hossain Antor. আর বিটলা মানে জীবন, তোমার ফিফটি কে সাবস্ক্রাইবারের জন্য কংগ্রাচুলেশন। আরো ভালো ভালো কাজ দেখতে চাই এরকম।
Hi Bitla Boyz, after all you are did it, you have already fifty K subscribers and খুব জলদি তোমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। Congratulations for it. অনেক বেশি বেশি ভিডিও আপলোড করে থাকো, অনেক বেশি এন্টারটেইন করে থাকো আমাদের আমাদের fan of yours, so all the best.
Hi bro, তোমার ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবারকে নিয়ে তুমি অনেক এগিয়ে যাও। আমরা চাই তোমার পঞ্চাশ লক্ষ সাবস্ক্রাইবার হোক।
ফিফটি কে সাবস্ক্রাইবার্স কেমনি কি ম্যান, এটাও কি সম্ভব নাকি? আচ্ছা, তারপরেও congratulation for fifty K subscribers. আশা করি খুব দ্রুত তোমার এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে আর আমাদের নতুন নতুন funny video উপহার দিতে পারবা। So thank you, take care.
Hey, congratulations Bitla Boyz for fifty K subscribers.
বিটলার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হইলে।
বিটলা বয়েসের সবগুলো ভিডিও আমি দেখেছি এবং খুব এনজয় করেছি। আর লিয়াকত ভাই আমার দেখা সবচেয়ে একজন ফানি এবং মজার ইউটিউবার। সো তার আজ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমি নাইমুল পিয়াল আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
Congratulation Bitla Boyz for you fifty K subscriber. ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই তোমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে। আর ভালো ভালো ভিডিও বানাও, এই এই শুভকামনাই রইল তোমার জন্য।
ওয়াও ওয়াও, জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই। ও কংগ্রাচুলেশন জীবন ভাই, ফিফটি কে সাবস্ক্রাইব। জোস ম্যান, তুমি জোস ভাই। ওয়ান হান্ড্রেড কে সাবস্ক্রাইব হইতে বেশি সময় লাগবে না। সাথে আছে ভাই, তোমার ভিডিওগুলো বেস্ট হয় ভাই। Salute. Only Bitla Boyz is real.
কিপটা ছেলেটার ফিফটি কে সাবস্ক্রাইবার্স হয়ে গেছে, seriously. Okay Jibon, congratulations for your fifty K subscribers and কিপটামি করা অফ করে দাও।
হ্যাঁ, বিটলা ফিফটি কে সাবস্ক্রাইবার, বিটলাকে কেউ থামাতে পারবে না। খুব শীঘ্রই এক লাখ হবে ইনশাল্লাহ। আর ভিডিও বানাও, আর বেশি বেশি মজা দাও আমাদের। Good luck.
তোমার বিটলা বয়সে তো পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে জানোস?
কোন বিটলা বয়স? ওই কালা তার সিরা পোলাটা?
হ্যাঁ, ওই যে বোটকা করে।
এই পোলা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে গা।
ওরে মামা,
কেমনে কি?
আমার মনে হয় কি জানো, এই বোটকা পোলারে যে সাবস্ক্রাইব করছে এই সবটি মনে হয় তার ছিল। আচ্ছা যাই হোক, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন আর ওর মতো তার সিরা হয়ে যান।
Hey Bitla Boyz, congrats for fifty subscribe. ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এক লাখ হয়ে যাবে।
কংগ্রাচুলেশন ফর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার। আমি অনেক এক্সাইটেড ছিলাম এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কবে হবে, কারণ এর জন্য পার্টি হবে,
কারণ এর জন্য পার্টি হবে, কারণ এর জন্য পার্টি হবে।
Hi Bitla, uh, congratulations uh, for your fifty K subscriber.
কি কমু, তুমি ওইটা গেছো, কিছু করার আছে? ভালো করছো ভিডিও, ভালোই, খারাপ না, ভালোই করছো। কি কমু কও, ভালোই না, ভালো ভালো, খারাপ না, আরে ভালো করছি তো, হইছে, bye.
Bitla Boyz, congratulations for your fifty K subscriber.
Hello guys, Bitla Boyz, Bitla বয়েজের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ bitla boyz চ্যানেলে আজকে পঞ্চাশ হাজার কে সাবস্ক্রাইব হয়ে গেছে। কংগ্রেস ভাই, জীবন ভাই আপনারে।
Congratulation Bitla Boyz for fifty thousand subscribe.
অভিনন্দন liakat hasan jibon ভাই, বিটলা বয়েজে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য। আমরা আশা করতেছি bitla boyz আরো এগিয়ে যাবে, সামনে কিছুদিনের মধ্যে হয়তো bitla boyz এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করবে, এই আশায় রাখছি। ধন্যবাদ।
হ্যালো bitla boyz, ধন্যবাদ তোমাদের, তোমাদের এগিয়ে যাওয়া দেখে আমি খুবই খুশি। তোমাদের আজকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এতে আমি খুবই সারপ্রাইজ বলা যায়। আমি ওই যে বিটলা বয়েজের একটা ভিডিও আমি মিস করি না, সবগুলোই আমি দেখি। তোমাদের খুব বড় একটা ফ্যানও বলতে পারো। ধন্যবাদ।
মানুষ যে কালাদের ভিডিওর ভিতর কি পায় সেটা তো আবার সাবস্ক্রাইবও করে, কত ফিফটি কে what ever, যাই হোক ভাই, উইশ অল the best, দোয়া করি খুব দ্রুত হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হোক আর নতুন নতুন ভিডিও আপলোড করেন।
কেরে বিটলা, তোর বলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এত উইশ টুইশ করিয়া পোষায় না বুঝছো, ওই দুই তিন লাখ পাঁচ লাখ দেখলে হইবে, সেই নিয়ে উইশ করে দেবো অনেক দূর দূর লাগে বুঝছো। হুম, তো তুই বানা দুই তিন লাখ পাঁচ লাখ উইশ করার লাগিয়া বইয়ে রয়েছি বানাই দে।
liakat hasan jibon ভাই, কি আর বলি ভাই, fifty K subscriber man, C S off congressman for fifty K subscriber man. আর
তোমার ব্যাপারে কি বলি ভাই, প্রচন্ড একটা ভালো মনের মানুষ ভাই, প্রচন্ড একটা ভালো মনের মানুষ, বিলিভ মি, সবাই বিলিভ মি যারা ভিডিওটা দেখতেছে, প্রচন্ড একটা ভালো মনের মানুষ। যাই হোক, বেশি কিছু বললেও ভুল হয়ে যাবে ভাই। আর ভালো থাকো ভাই, এটাই দোয়া। Much love.
Congratulation for your fifty K subscriber, মজাই লাগে।
আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ যারা কষ্ট করে আমাদেরকে উইশ পাঠিয়েছেন। আপনাদেরকে আসলেও অনেক অনেক ভালোবাসা। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন যাতে আমরা আরো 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 এগিয়ে যেতে পারি।
দর্শক, এই ছেলেটার নাম হলো তুষার। ও আমাদের বিটলা বয়েজের একজন মেম্বার, ক্যামেরার পিছে কাজ করে, মানে ক্যামেরা ক্যামেরা হিসাবে আছে, না কি জানি ক্যামেরা ম্যান হিসাবে আছে ও। ক্যামেরা কর রিসেন্টলি আসছে, আগে তো আমি একলাই করতাম সব, এখন তো নতুন এরা টিম মেম্বার এসা দাবি করতেছে বিটলা বয়েজের মেম্বার।
একদম গর্বিত মেম্বার, কিন্তু আগে তো সবকিছু আমার একলাই করা লাগতো, এখনো যদিও করা লাগে তো তারপরেও এখন ওরা আছে, খুব হেল্প করে আমার। এই তোমার নাম বলো।
হ্যাঁ হ্যালো গাইস, আমি তুষার খান।
বুঝতে পারছি। তো তোমার bitla boyz সম্বন্ধে মন্তব্য কি, যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার যে হলো তোমার কেমন লাগতেছে?
না, খুব ভালো লাগতেছে এবং আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। নেক্সট আপনারা আরো সাপোর্ট দিয়ে যাবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনার পাশে থাকলে আমরা আরো উপরে উঠতে পারবো এবং এক লাখ আরো আজীবন থাকতে চাই আর কি আপনাদের।
আজীবন থাকবে, মানে চিন্তা করেন যদি এই অসহায় ছেলেটা দেখছেন কি মায়াবী চেহারা, করুণ চেহারা।
হ্যাঁ হ্যাঁ।
এই আগে আগে যদি জানতাম রেগুলার ক্যামেরার সামনে আনতাম, বুঝছেন কি মায়াবী চেহারা। ওকে দর্শক, ধন্যবাদ জানাও একটা।
দর্শক আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং আমাদের পাশে অবশ্যই থাকবেন এবং থাকবেন থাকবেন থাকবেন, আর কিছু বলার নাই, আনন্দটা আর প্রকাশ করতে পারতেছি না। আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ বুঝতে পারছি।
কিছু ফেসবুক সেলিব্রিটিও আমাদেরকে উইশ পাঠিয়েছেন, এখন আপনাদের সেগুলো দেখাবো।
কংগ্রাচুলেশন bitla boyz, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার্স হয়ে গেছে এত অল্প দিনে, মাথা নষ্ট। Let's go. হ্যাঁ, আলি জি এস টি ই নিগো। এই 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 এত অল্প দিনে এত ইশারা, এত অল্প দিনে এত মানুষের আমার ভিডিও দেখার নেশা। ও মামা অ্যামেজিং, জিন্দেগিটা পুরো অ্যামেজিং। ও বিটলার ভিডিও দেখা সবাই খুশি তো, আমি খুশি, আপনারাও জানি খুশি। আমাকে ভিডিও দেখে কেউ তো অখুশি না, কেউ তো আমাদেরকে এতদিন থামাইতে পারলো না। Yo Bitla, you rocking.
Hello bitla boyz, অনেক দ্রুত তোমাদের চ্যানেলের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করি আর কয়েকদিনের মধ্যেই এক লাখ হয়ে যাবে। আর আমি নিশির কণা, আমার পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা দিলাম। তোমরা আমাকে যেহেতু গাজাপু বানিয়েছো, তোমাদের জন্য একটা গান আমি অবশ্যই উপহার দিব।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যাই ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
পঞ্চাশ হাজার মানুষ তোমাদেরকে অনুমোদন দিয়া দিছে, সামনে আরো লাখে লাখে ইনশাআল্লাহ বাড়বে যে। Congratulation bitla boyz.
Ali Raisul কণা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমরা আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছো, আমাদেরকে উইশ পাঠাইছো এত কষ্ট করে, তোমাদেরকে ধন্যবাদ। নিজের কাছে খুব ভালো লাগে যখন বড় ভাই বলেন, যাদেরকে বন্ধু ভাবি বড় ভাই, তারা তারা যখন আমাদেরকে হেল্প করে বা তারা যখন আমাদেরকে সাপোর্ট করে, খুব ভালো লাগে। তেমনই কিছু আপনজন, তেমনই কিছু প্রিয়জন লোক আছে আমার, যারা আমাকে উইশ পাঠিয়েছেন। আপনারা সবাই তাদের চিনেন, আমার খুব পছন্দের ব্যক্তি তারা।
হেই জীবন, ফাইনালি তোমার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল। ও না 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 না, কি বলি, মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল। যাই হোক, এক লাখ বলছি ব্যাপার না, কারণ খুব রিসেন্ট তোমার এক লাখ হয়ে যাবে, কারণ তুমি কিন্তু রিসেন্টলি খুব ভালো ভালো কাজ করছো। আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা, এগিয়ে যাচ্ছ এবং এগিয়ে যাও, আমরা সবসময় সাপোর্ট দিয়ে যাব। All the best.
কাইলা তোমার দশ হাজার
ভাই, ওর bitla boyz পোলাটা অসহায় না?
bitla boyz.
কালো তো জগতের আলো। আচ্ছা ঠিক আছে,
তাও বিটলা বলেন,
আর অপমান করেন কেন এখানে?
সরি সরি সরি।
অপমান করা দরকার না তো
হ্যালো বিটলা, তোমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি খুশি। এবং তুমি
দশ হাজার না তিরিশ হাজার হয়েছে বস।
ভাই।
তিরিশ হাজার,
আরে না, দশ হাজারই তো।
ও সরি, আমরা ফোন দিছিল পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে।
আর বলে দেন ভাই, বাদ দেন দশ হাজার।
পঞ্চাশ হাজার,
জি বস,
আরে না না না,
এ তো অসম্ভব।
বলেন বস, খুব অসহায় লাগে আমার কাছে, একটু বলেন
বলে দেন, এটা বলে দেন, পঞ্চাশ বলে দেন।
ওকে সো bitla boyz, তোমার পঞ্চাশ হাজার হয়ে গেছে, আমার কয়েকদিন পর আমার ধরে ফেলবে। মাই গড, শিট।
কি হয়েছে?
খুব ভালো লাগছে আপনারা আমাকে উইশ পাঠাইছেন, ভালো লাগছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক দর্শক, বেশি কিছু বলার নেই আপনাদেরকে, আপনারা আপনাদের জন্যই আমি এখানে তারা এত বকবক করতেছি, আপনাদের ভালোবাসার কারণে। আপনার পাশে না থাকলে এটা কোনোদিনই সম্ভব হতো না। সবসময় আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন, এটাই আমাদের আত্মবিশ্বাস। আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভালো কিছু দিতে, যতটুকু পারি, যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়। আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে সবসময় আমরা এন্টারটেইন করব, এটা আমাদের একটা প্রত্যাশা বা দায়িত্ব বলেন। চেষ্টা করবো, জানি না কতটুকু পারবো। এই ভিডিও তো ভালো লাগার আমার মনে হয় না তেমন কিছু আছে। তো যদি তারপরেও বলি, দায়িত্ব যে হকারের মতন হয়ে গেছে, বুঝতে পারছেন, এই হকারগুলো জানে বাসে কেউ কিনবে না, তারপর উঠেই বক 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 শুরু করে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি কি করবে। ওকে, আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, W W W dot Facebook dot com slash bitla boyz. আমাদের সকল ভিডিওগুলো দেখবেন। আমরা একটা ওয়েবসাইট ওপেন করছি, W W W dot bitla boyz dot com, আপনারা ওখানে যেয়ে দেখবেন। রিসেন্টলি আমরা টি শার্ট ছাপাবো, বুঝছেন, গায়ে দিয়ে ঘুরবো bitla boyz, না bitla boyz লোগো টোগো সব কমপ্লিট। আমাদের নতুন লোগো আসছে, আপনারা দেখেন, যদি ভালো লাগে তাও জানান, খারাপ লাগলে তাও জানান। আমাদের সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ইনশাল্লাহ এক লাখে আবার দেখা হচ্ছে বড় কিছু নিয়ে, ধামাকা।